জানি না এই কথাগুলো কে কিভাবে নেবেন, এমনকি এটাও জানি না যে এই কথাগুলো বলা ঠিক হচ্ছে কি হচ্ছে না, এবং এই কথাগুলো বলার আমার কোনো যোগ্যতা আছে কি না। তবুও বলছি, শেখ মুজিবুর রহমান ৭১-এর একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবেই আমরা চিনি বা জানি। হ্যাঁ, এটা ঠিক যে তাকে নিয়ে তার মেয়ে শেখ হাসিনা, আমাদের প্রাক্তন সরকার, অনেক বেশি বাড়াবাড়ি করেছে। বাড়াবাড়িটা এত বেশিই ছিল যে ভাষায় প্রকাশ করার মতো না। বই থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পর্যন্ত তার ছবি আর ভাস্কর্য দেখতে দেখতে মানুষ পাগল হয়ে গিয়েছিল। মনে হতো যে তিনি ছাড়া দুনিয়াতে আর কেউ ছিলই না। এ বিষয়ে বাংলার মানুষ যে কতটা বিরক্ত ছিল তা মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার দৃশ্য দেখলেই অনুভব করা যায়। একজন মুসলিম হিসেবে ভাস্কর্য বলেন বা মূর্তি, এগুলো আমিও সমর্থন করি না। তার ভাস্কর্য ভাঙা হচ্ছে তাতে আমার কোনো আপত্তি নেই, আমার মনে হয় কারো কোনো তেমন আপত্তি নেই। কিন্তু যে মানুষটার ডাকে বাংলার মানুষ সাড়া দিয়ে দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল, সেই মানুষটাকে এইভাবে জুতোর মালা পরিয়ে অসম্মান করাটা কি ঠিক হলো? অপরাধ তো করেছে তার মেয়ে, এখানে তো তার কোনো ভুল নেই। আমি কোনো দলের হয়ে কথা বলছি না বা কারো সাফাই গাইছি না। আমার মনের মধ্যে শুধু একটা ভয় কাজ করছে, তাই আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছু না। আমার মনের মধ্যে শুধু একটা ভয় কাজ করছে যে আমাদের পরবর্তী প্রজন্ম কোনো ভুল মেসেজ পেল না তো উক্ত ঘটনা থেকে। প্রথম স্বাধীনতার ৪০ থেকে ৫০ বছর পার হতেই তার সাথে আমরা যেটা করলাম, দ্বিতীয় স্বাধীনতার উক্ত সময় পার হওয়ার পরেই পরবর্তী প্রজন্ম এটাই করবে না তো আমাদের স্বাধীনতার মহানায়কদের সঙ্গে?